হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম পাখির সেটআপে। তো দেখো আমার পাখিগুলো ডাকাডাকি করছে। একটা হাঁড়ি বাইরে রেখে দিয়েছি, এখানে ছিল সেই হাঁড়িটা এখন বাইরে ওখানে রাখা হয়েছে। আর তোমাদের আমি দেখাবো আজকে আমার পাখিগুলোর আপডেট। এই দেখো মুনিয়া পাখি একটা আছে এখন। কেমন লাগছে তোমাদের কাছে মুনিয়া পাখিটি অবশ্যই বলবে। দেখো কত সুন্দর একটা মুনিয়া পাখি। এই যে দেখো, এখানে অনেক রকমের রয়েছে। এটা হচ্ছে নিউ অ্যাডাল, হলুদ কালারের পাখি, নিউ অ্যাডাল হয়েছে। এজোড়াও নিউ অ্যাডাল। এই যে কিরমিনও রয়েছে, এজোড়াও নিউ অ্যাডাল। এখানে সব নিউ অ্যাডাল পাখি রয়েছে, কিন্তু এটা হচ্ছে নতুন বাচ্চা পাখি। এটা ওই যে পিছনে দুটো রয়েছে ওটা। আর এইখানে রয়েছে এই যে দেখো, এদের না লেজ কামড়িয়ে ছিঁড়ে ফেলেছে, সেইগুলো ওখানে রাখা হয়েছে। দেখাবো আরো তোমাদের নতুন আপডেট। দেখো এই আমাদের হলুদ হলুদ রানীর ছেলে না মেয়ে হয়েছে যেন। দেখো কটা বেবি হয়েছে, ডিম নিয়ে বসে আছে, এই যে দেখতে পাচ্ছ আশা করি। তো চলো আমরা আরেকটা সেটআপে যাই, আরেকটা খাঁচার ভিতর দেখবো এদের কি খবর। বাহ, খুব সুন্দর। দেখো আমাদের পাখিটা খুব পোষ মানানো পাখি। আচ্ছা এই যে দেখো এনেও ডিম নিয়ে বাচ্চা নিয়ে বসে আছে। এই যে দেখো আর একটা পাখি, এই যে এখানে একটা বাচ্চা আছে, ওই যে ওর পেটের তলে, ওই যে দেখা যায় একটুখানি, বাচ্চাটাকে তা দিচ্ছে। আর এই যে রয়েছে কিছু আমাদের পাখি, পাখিগুলো খুব ভালো, যদি কেউ নিতে চাও অবশ্যই নিতে পারো। আচ্ছা তারপরে দেখাবো এখানের অবস্থা কিরকম আছে এখন। এই যে দেখো হাঁড়ি খেয়ে ফেলছে, এ বাবা। দেখো তিনটে বাচ্চা হয়েছে আর চারটা পাঁচটা ডিম রয়েছে। এই আমাদের বাড়ির ফার্স্ট পোষা প্রাণী, এই যে আমাদের বাড়ির ফার্স্ট প্রাণী, ওই যে ডিম বাচ্চা।
এরাও ডিম নিয়ে দুজন বসে আছে। তিনটে ডিম, হ্যাঁ তিনটে ডিম দিয়েছে। এই হচ্ছে ছেলে পাখিটা, ওই হচ্ছে ভিতরে মেয়ে পাখিটা।
জোড়াটা
এই এখানে আমরা ফিমেলটাকে মানে মেলটাকে চেঞ্জ করেছি। ফিমেলের কাছে একটা নতুন মেল দিয়েছি হলুদ কালারের। এখানে কিরমিনো কালার ছিল, তো এখন হলুদ দিয়েছি। তো দেখা যাক কটা ডিম দিয়েছে, দেখি। ওই যে দেখো, দেখা যাচ্ছে অনেকগুলো ডিম দিয়েছে, বাট সেগুলো এখন দেখাচ্ছে না, রেগে আছে। দেখো রেগে রেগে কি করছে গো। আচ্ছা, এই পাশের খাঁচায় যাই। এই যে দেখো, এই হচ্ছে আরেক জোড়া বাড়ির বাচ্চা পাখি দিয়ে জোর দেওয়া হয়েছিল, ডিম দিয়েছে তিনবার, তিনবার বেবি হয়েছে, এই আরেকবার দিল।
এখানে ওই
এটাও ওই যে কিমনো যে হলুদের কাছে ছিল, হলুদ পেয়ারের কাছে, ওখান থেকে এখানে দেওয়া হয়েছে। তো দেখো এনিও হাঁড়ি কেটে কি করেছে। তো ওর ওখানেও দেখো অনেকগুলো ডিম দিয়েছে, কিন্তু তোমাদের এখন দেখাচ্ছে না, তোমাদের এখন দেখাচ্ছে না। হ্যাঁ, এরা হচ্ছে দুটো তিনটে ডিম দিয়েছে বন্ধুরা, দেখাবে কিনা জানি না, হচ্ছে না তো। আচ্ছা, ওই যে দুটো ডিম দিয়েছে দেখো। এই হচ্ছে ছেলেটা, খুব সুন্দর একটা কালারের পাখি আমাদের বাড়িতে। এই দেখো, এই হচ্ছে আমাদের বাড়ির এজোড়া, খুব সুন্দর পাইপ পাইপ দিয়ে জোর দেওয়া হয়েছে, এরাও ডিম দিল। ওই দেখো তিনটে ডিম, তিনটে চারটা ডিম দিয়েছে, চারটা ডিম দিয়েছে এরাও। তো দেখো আমাদের এগুলো তোমাদের কাছে কেমন লাগছে একটু বলবে কমেন্ট করে। আর দেখো মুনিয়া পাখি খাচ্ছে ধান একটা মুখে নিয়ে।
আমার মনে পাখির
আমরা মুনিয়া পাখির জন্য একটা ফিমেল নিয়ে আসবো, এবার গিয়ে চেষ্টা করেছি, পেয়েছিলাম না, এর জন্য আনতে পারলাম না।
ফিমেল সাথে আরো এক জোড়া ময়ূর আনবে।
তো আরো এক জোড়া সাথে মুনিয়া পাখি আনবো, এদের কাছে রাখবো। দেখো যুদ্ধ করছে এরা।
দেখো একটা বেয়ে বেয়ে উঠতেছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবে। এই যে দেখুন আমাদের একটা কবুতরের বাচ্চা, এই যে কত সুন্দর দেখাচ্ছে। তো দেখো তোমরা, বাচ্চাটা খুব সুন্দর একটা ময়ূরপঙ্খীর বেবি হয়েছে। এই যে দেখো আমার হাতে নিয়েছি, বাট সেটাকে ধরতে পারছি না, এত বড় হয়েছে। এই একটাই বেবি হয়েছে এদের। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। টাটা।